নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা দেখবো সেটা হচ্ছে আপনার পার্টনারের সকালবেলার কি ভাবনা আপনার জন্য। শর্ট রিডিং করবো, একদম শর্ট, তো যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। বড় রিডিং 2-3 দিন পর করব, ঠিক আছে? চলুন দেখে নিই। সবাই দেখতে পারে রিডিংটা, এমন না যদি কোনো বিশেষ রিডিং করছি। কালকে রিডিংগুলো আপনারা দেখতে পারেন, এক্সট্রা ম্যারিটালের রিডিং করেছিলাম, তো আপনারা দেখুন। এই রিডিংটা কিন্তু সবাই দেখতে পারে, বারবার বলছি কালেকটিভ রিডিং কিন্তু এটা, ঠিক আছে? এটা আমি ডেলি বলি, কারণ অনেকেই মিসআন্ডারস্ট্যান্ড করেন রিডিং নিয়ে, জেনারেল রিডিং নিয়ে, সেই কারণেই বলছি। পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। ওম্যান হোল্ডিং the heart. সকাল সকাল যেটা দেখতে পাচ্ছি, I think উনি কিছু 66 পোর্টাল কালকেই গেল, 66 পোর্টালে হতে পারে আপনাদের কিছু শকিং কিছু নিউজ দেখতে পেরেছেন, বা খুব বেশি ইমোশনাল আপনি হয়েছেন, হয়তো আপনার ডিপ ডিজায়ারটা হয়তো আপনার সামনে বেরিয়ে এসছে, আপনি হয়তো এই পার্টনারকে ভোলার চেষ্টা করছিলেন, হঠাৎ করে একে মিস করছিলেন। সেম আপনার পার্টনার আমি দেখতে পাচ্ছি কালকে, মানে আজকে সকালে বা কালকে ডিপ ডিজায়ার আপনার জন্য deep feelings, love feelings feel করছিলেন, লাভ, একদম লাভিং কেয়ার ওনার ফিল হচ্ছিল। কাশ আপনার সঙ্গে এই মুহূর্তে যদি একটা ভালো সম্পর্কে থাকতেন, একটা হারমোনিয়াস সম্পর্কে থাকতেন। দেখুন সম্পর্ক তো অনেক রকম হয়, ঠিক আছে, সম্পর্ক থেকেও না থাকা অনেক সময় হয়। তো ইমোশনালি ফিলিংস ফিল করছিলেন অ্যান্ড আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করেছিলেন, করার চেষ্টা করছেন এখন যে রিলেশনটা অ্যাকচুয়ালি কী, যেটা কখনোই উনি বোঝার চেষ্টাই করেনি। সবসময় হয়তো ভুলটা আপনারই দোষ ধরতেন, ঠিক আছে। উনি বুঝতে পারছেন যে এটা একটা জার্নির মধ্যে আছেন, আপনাকে ছাড়া উনি থাকতে পারবেন না। যদি উনি মনে করতেন যে আপনাকে ছাড়া উনি থাকতে পারবেন, উনি রাজা মানুষ, উনি থাকতে পারবেন, বাট না, উনি কিন্তু আপনাকে খুবই ভালোবাসে, উনি এটাই ফিল করছিলেন। আচ্ছা, এই রিডিংটা করছিলেন, আসছিল, আসছে বারবার, তার মানে এটা হচ্ছে কালকে রাতের ফিলিংস হয়ে যাবে। এটা কিছুটা রাতের ফিলিংস এনার্জি এখানে রিড হয়ে যাচ্ছে, কারণ যেটা আমার মুখ থেকে কিন্তু আমি বের করতে চাইছি না, বাট ওয়ার্ডগুলো বেরিয়ে যাচ্ছে ওটা, ঠিক আছে। রাতে ফিল করছিল এটা, দিনের বেলাটা আমরা দেখে নিচ্ছি, কারণ ওয়ার্ডগুলো তো অটোমেটিক, এটা স্ক্রিপ্টিং রিডিং নয়, স্ক্রিপ্ট করে বানিয়ে বানিয়ে বলছি, অটো সিস্টেম, ঠিক আছে। চ্যানেলিং যেটা আসছে, কার্ডে যেটা এনার্জি আসছে সেটা বলে যাচ্ছি। তো এটা কিছুটা রাতের, আমি নিজেও বুঝতে পারছি না কেন করছিলাম, করছিলেন করছিলেন করছে। তো এটা কালকে রাতের কিছু এনার্জি এখানে আসছে, এফেক্ট আসছে, সেই জন্যই এটা আসছে, ঠিক আছে। হার্ট চাকরা ওনার হিলিং হচ্ছে অ্যান্ড উনি ডিপভাবে আপনাকে ফিল করছে, deep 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 emotionally deep.
ওনার মধ্যে যে রুক্ষতা, যে একটা তিক্ততা, মানে একটা দূরে হাঁটিয়ে রাখা, আপনাকে নিজের লাইফে এন্ট্রি না করানো, খুব একটা মানে ইমোশনালি না অ্যাটাচ হওয়া, সেই জিনিসগুলো ওনার কিন্তু হিল হচ্ছে। অ্যান্ড উনি ওনার যে হার্ট ব্রোকেন যে ছিল, হার্টটা ব্রোকেন ছিল কোনো কারণে, পাস্টের ট্রমা বা পাস্টের কোনো কারণ, বা আপনারই সঙ্গে কোনো লড়াই ঝগড়া যদি হয়েছে রিসেন্ট বা আগেই, তার আগে, তো কিছু হার্ট ব্রোকেন সিচুয়েশন ছিল হয়তো, সেটা কিন্তু হিল হচ্ছে, ঠিক আছে। উনি সাহস, নিজের মনের মধ্যে সাহস আনার চেষ্টা করছেন যে রিলেশনটাকে একটা নেক্সট পর্যায়ে নিয়ে যেতে হবে, নেক্সট লেভেল নিয়ে যেতে হবে। ওনাকে হিলিং এঞ্জেল করছে কিন্তু, এঞ্জেল বা ডিভাইন করছে, ঠিক আছে, হিল হচ্ছে। উনি হয়তো এই মুহূর্তে সেরকমভাবে কথাই বলছে না, বা অনেকের একদম নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, বাট হিলিং কিন্তু ওনার হচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি ভালোভাবেই হিলিং হচ্ছে। হতে পারে উনি নিজের লাইফে মেডিটেশন করছেন, প্রাণায়াম করছেন, বা আদার্স কিছু টেকনিক আপনাচ্ছেন নিজের হিলিংয়ের জন্য। মেডিটেশন প্রাণায়াম করলেও কিন্তু অনেকটা হিলিং হয়ে যায়। অ্যাকচুয়ালি না, উনি এতদিন ভাবছিলেন যে না, আপনার সঙ্গে হয়তো সম্পর্কটা ভবিষ্যৎ নেই, ভবিষ্যৎ নেই, ভবিষ্যৎ নেই। এখন উনি না পসিবিলিটি খোঁজার চেষ্টা করছেন। নাম্বার 6 এগেন পসিবিলিটি খোঁজার চেষ্টা করছে যে আপনাকে যদি উনি নিজের ঘরে নিয়ে আসেন, কোথায় জায়গা, মানে জায়গা ফিট করার চেষ্টা করছেন। আগে মনে করতেন না হবে না, এখানে কোনো লাভ নেই, ঘরে মানবে না, এই মানবে না। এখন না পসিবিলিটি দেখার চেষ্টা করছে। ওনার মন পসিবল কি কি, আগে নেগেটিভ সাইডগুলো বেশি উনি মানে বলতেন এই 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 নেগেটিভ, এটা হবে না, হবে না, হবে না, এটা নয়, এটা নয়, এটা নয়। এখন পসিবিলিটির দিকে উনি যাচ্ছেন। ওনার এনার্জি এটা হচ্ছে অ্যান্ড একটা ফ্রুটফুল রেজাল্টের মধ্যে একটা কেয়ারিং, লাভিং, ইমোশনাল, হ্যাপি এনার্জির মধ্যে উনি আসছেন, ঠিক আছে। অ্যান্ড ওনার কারেন্ট এনার্জিটা দেখে নিই। কারেন্ট এনার্জি এই মুহূর্তে সকাল সকাল উনি কি ভাবছেন আপনার জন্য, সকাল সকাল ওনার কি ভাবছেন ট্যারো থেকে, সকাল সকাল আপনার জন্য কি ভাবছেন, সকাল সকাল উনি আপনার জন্য কি ভাবছেন, সকাল সকাল উনি আপনার জন্য কি ভাবছেন। ওকে, এটা হচ্ছে হাইরোফেন্টের কার্ড। ওকে, কোথাও টু অফ সোর্স, কোথাও জন্য ফেসে আছেন, ফাইভ অফ ওয়ান্স, ঠিক আছে, eight of swords, death and six of swords. Okay, তো যেটা দেখতে পাচ্ছি হতে পারে উনি এই মুহূর্তে ফোর দেখুন, উনি হয়তো টিভির কিছু সিরিয়াল বা কিছু দেখে খুব বেশি ইমোশনাল হয়ে গেছেন আজকেই। টিভি বা কোনো ওয়েব সিরিজ বা টিভি না হলেও মোবাইলে সিরিয়াল বা কিছুটা হয়তো যা সিরিয়াল দেখছে হয়তো সেই ব্যক্তি আপনার মতো দেখতে বা রিলেশনটা হয়তো আপনার মতো। তো একটা দুঃখী এনার্জির মধ্যে আমি দেখতে পাচ্ছি কালকে রাতে বা আজকে সকালে বা কালকে রাতেও হতে পারে এটা, ঠিক আছে, ছিলেন খুব দুঃখী এনার্জি। ওনার মনে হচ্ছে যেন কেউ যেন আপনাদের রিলেশনটা কোনো ক্ষতি করে দিয়েছেন। হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন, হতে পারে ওনার মা, ওনার ওয়াইফ, আপনার মা বা আপনার কোনো আশেপাশে ব্যক্তি কিছু এমন কিছু জিনিস করেছে, এমন কিছু যেটাতে আপনাদের বিচ্ছেদ ঘটিয়েছে, ঠিক আছে। এটা ওনার মনে হচ্ছে যে আপনাদের রিলেশনটা তো খুব ভালোই ছিল, কেন এরকম হলো, কেন কেন হঠাৎ করে সব ভেঙে তছনছ হয়ে গেল, কেন উনি আপনাকে দেখতে পাচ্ছেন না, আপনি ওনাকে দেখতে পাচ্ছেন না সেরকমভাবে, কেন একটা আলাদা ডিস্টেন্স হয়ে গেছে, কেন ডেথ কার্ড হয়ে গেছে, কেন সব শেষ হয়ে গেল, কেন কেন হলো, কেন কোশ্চেনটা শুধু কেন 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 কেন। কারণ এই এনার্জিতে উনি নিজেও থাকতে পারছেন না, এমন একটা এনার্জি যেন ওনার পা হাত পা যেন কেউ বেঁধে রেখেছেন, উনি নিজেও থাকতে পারছেন না। ডিপ ডাউন আপনাকে খুব বেশি ফিলিংস, রিলেশনটা নেক্সট লেভেলের, ইউনিভার্স যেন ওনাকে কিছু বলার চেষ্টা করছে যে এটা কর, এটা কর, এটা কর, না হলে তুই নিজেও হ্যাপি থাকবি না। উনি যে আপনার সঙ্গে যদি দূরত্ব মেনটেন করছেন, উনি নিজেও হ্যাপি নয়, খুব পেনফুল এনার্জির মধ্যে আছে। সিক্স অফ সোর্স আমরা এটাই দেখতে পারি, উনি কিন্তু মানে আপনাকে বারবার অনলাইনে চেক করছে, ঠিক আছে, অনলাইনে আপনি কি করছেন, হয়তো আলাদা অ্যাকাউন্ট থেকে আলাদা টাইপের অ্যাকাউন্ট বা আলাদা ফলস অ্যাকাউন্ট, ফেক অ্যাকাউন্ট থেকে আপনাকে কিন্তু বারবার চেক করছে বা মেসেজ করার চেষ্টা করছে, আপনার গলা শোনার চেষ্টা করছে, ফোন করছে আলাদা নাম্বারে, আলাদা নাম্বারে হতে পারে ফোন করছে আপনাকে, ঠিক আছে, কোথাও যাওয়ার প্ল্যান করছে, ওনার মনে হচ্ছে যে দূরে কোথাও চলে যায়, এখানে কেউ থাকবে না, কারণ এমন একটা সমস্যার মধ্যে ফেসে গেছেন, ওনার মনে হচ্ছে সমস্ত কিছু হয়তো নষ্ট হয়ে গেছে, এটা হয়তো কখনো ঠিক হবে না, কি করে ঠিক করবো উনি বুঝতে পারছেন না। যে রাস্তা দিয়ে যাওয়ার রাস্তা আপনার কাছে আছে সেই রাস্তা যেন বন্ধ হয়ে গেছে, ওনাকে আপনার কাছে আসতে গেলে বিরাট একটা রিস্ক নিতে হবে, সেই রিস্কটা কি করে নেব সেটা উনি বুঝতে পারছেন না, কারণ হয়তো আপনি রাস্তাটা বন্ধ করে দিয়েছেন বা ডিভাইনই বন্ধ করে দিয়েছে, বারবার হয়তো আপনার সুযোগ নিচ্ছিলেন বা কোনোভাবে আপনার মিস ইউজ করছিলেন, তো হতে পারে আপনি নাহলে ডিভাইন এমন রাস্তা বন্ধ করে দিয়েছেন যে ওনাকে কোনো না কোনো রিস্ক আপনার জন্য নিতেই হবে, বিনা রিস্কে আপনাকে পাওয়া যাবে না। এই এনার্জিটা ওনার মনে হচ্ছে, ঠিক আছে। দুঃখী আছেন, প্রচণ্ড পরিমাণে দুঃখী আছেন, 5 5 নাম্বারটা আসছেন, একাকিত্বতা ফিল করছে, হতে পারে হেলথেরও ইস্যু চলছে, চেক আপ করাতে উনি নিয়ে যাচ্ছেন। উনি চান তো ম্যারেজ, হ্যাপিনেস, একটা ম্যারেজ তো উনিও চান। যদি বলছেন যে আপনার সঙ্গে ম্যারেজ করবো না বা আমি ম্যারেজ করবোই না, আমি বিয়ে টিয়ে করবো না, তুমি বিয়ে করে নাও, তুমি এই করে নাও, এই করে নাও, বাট ওনারও আপনার সঙ্গে ম্যারেজ করার ইচ্ছা আছে, পিস একটা রিলেশনই ইচ্ছা আছে, ঠিক আছে। ওনার মনে হয় যে কেউ উনি রেসপন্সিবিলিটি নিতে পারবেন কি না, বা ওনাকে কেউ জাজ করবে কি না, একা থাকছি ভালো থাকছি, আবার কি কিছু আবার মেহনত করতে হবে এখানে, পারবো কি না, ঠিক আছে, এরকম জিনিস ওনার আমি দেখতে পাচ্ছি। অ্যান্ড উনি নিজের লাইফে অনেক কিছু হয়তো মানে অনেক হয়তো টাকা পয়সা সব কিছুই করেছে, বাট মানসিক দিক থেকে সেরকমভাবে হ্যাপি নেই, ঠিক আছে? মানসিক দিক থেকে হ্যাপি নেই, কোথাও না কোথাও আপনাকে যেন উনি মিস করছেন, ডাকছেন, বাট আপনি যেন মানে আপনাকে উনি আপনার মানে আপনি উইশ ফুলফিলমেন্ট ওনার, আপনাকে যেন পাচ্ছেন না উনি, আপনি যেন ওনার রিচে নেই, আউট অফ the rich হয়ে গেছেন। তো এরকম একটা পেন আমি দেখতে পাচ্ছি, ওনার চোখের মধ্যে একটা পেন দেখতে পাচ্ছি, ঠিক আছে? পার্সোনাল রিডিং যারা করাতে চান, পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করুন, ফোন করবেন না, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওটা হোয়াটসঅ্যাপই নাম্বার, হোয়াটসঅ্যাপ করুন। যাদের যা রিডিং সমস্ত ডিটেলস চার্জেস ওইখানেই দেওয়া আছে, সামনেই অটো সিস্টেম আছে, চার্জেসটা হাই লেখার সঙ্গে সঙ্গে চার্জেস পেয়ে যাবেন আপনারা। আমি অ্যাভেলেবেল থাকি না থাকি অটো সিস্টেম করা আছে, ঠিক আছে? আর সেই হিসেবে বুক করে রিডিং বুক করে নিন। অবশ্যই যেদিনে আপনি রিডিং বুক করবেন সকালে যদি বুক করেন সেই দিনেই রিডিং পেয়ে যাবেন। এটা নয় যে আমি আজকে বুক করলাম 15 দিন পর 20 দিন পর নাম্বার এলো, এরকম আমি করি না, সেই দিনেই করে দিই। যতই চাপ যতই প্রেশার থাকে আমি কিন্তু করে দিই। নাইন অফ কাপ, হতে পারে উনি কোনোভাবে আপনাকে মানে মিসের সঙ্গে সঙ্গে রোমান্টিক একটা এনার্জির মধ্যে উনি মানে আছেন। টেন অফ পেন্টিকাল, ওনার মনে হচ্ছে ওনার ঘরে আপনার কথা বলে দিই, ঠিক আছে, আপনার কথা সবাইকে বলে দিই, এরকম একটা এনার্জি আসছে। নাইট অফ ওয়ান্স, খুব তাড়াহুড়া একটা এনার্জি ওনার মনের মধ্যে না, মানে হয় না একটা মানে ইয়ে হচ্ছে না, মানে শান্তি পাচ্ছে না, মনের মধ্যে ছটফটানি লেগে আছে, একদম শান্তি পাচ্ছে না, কোথাও যেন টানছে একটা, কোনো এনার্জি টানছে একটা, ঠিক আছে। ওয়েট করছে আপনার, ওয়েট করে যাচ্ছেন উনি, হ্যাং হয়ে আছেন যে আপনি যদি কোনো রাস্তা দেখান তাহলে এই যে আপনাদের মধ্যে যে ডেড সিচুয়েশন চলে এসছে, একটা নষ্ট মানে খতম সিচুয়েশন চলে এসছে, সেটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আরেকটা জিনিস উনি মনে করেন যে উনি হয়তো উনার জন্য আপনার যেন, ওনার একটাও জিনিস মনে দেখতে পাচ্ছি, মনে করেন যে উনার জন্য আপনি যেন কষ্ট না পান, উনার বাজে মানে উনি যে একটু হয়তো রুড টাইপের, আপনি হয়তো এতদিন কষ্ট পেয়েছেন, উনি জানেন যে উনি আপনাকে রিজেকশন দিচ্ছে, সেই জন্য আপনি ওনার ওয়েট করে আছেন বা বিয়ে করেননি, সেটা ওনার চায়, ওনার মধ্যে এটা আছে গ্লানি যে ওনার জন্য যেন আপনি ওয়েট না করেন বা আপনার যেন কোনো ক্ষতি না হয়।
ঠিক আছে, তো এখানে দেখি, ওকে, তো রিবিল্ড করতে চায় সম্পর্কটাকে, অ্যান্ড হোপলেস অ্যান্ড হেল্পলেস ওনার মনে হচ্ছে এই মুহূর্তে, ঠিক আছে। স্যাডনেস অ্যান্ড আইসোলেশনে আছেন উনি, ম্যানিফেস্টেশন করছেন আপনাকে, আপনারও হয়তো কষ্ট হচ্ছে, একটা পেন হচ্ছে, ভিতর থেকে একটা আনচান আনচান করছে, কি জন্য আনচান আনচান করছেন আপনি নিজেও হয়তো বুঝতে পারছেন না, ঠিক আছে। তো এটাই ছিল আপনাদের reading. Thank you so much.